পাইকারিতে যারা কম দামি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনি চাচ্ছেন যে একটা প্রোডাক্টে 200 থেকে 250 টাকা লাভ করব, খুব কম প্রফিট করব, তো আপনাকে আহ্বান করব যে আপনি আমাদের এই ভিডিওটা দেখুন। আজকে আমরা দেখাবো আমাদের দোকানের সবচাইতে কম দামি প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনারা অনায়াসে 550 টাকা সেল করতে পারবেন। আমরা একটা চমৎকার অফার প্রাইজে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেবো। সারা বাংলাদেশে হোলসেল করার জন্য আপনি যদি প্রোডাক্ট নিতে চান অবশ্যই আসতে পারেন আমাদের বান্টি বাজারে। এই প্রোডাক্টগুলো কিন্তু ফ্রি সাইজ। আমি একটু দূর থেকে ভিডিও নিছি, অনেক আপুরা কমপ্লেন করে কয় ভাই আপনি কাছ থেকে নিয়ে ফেলেন, এই জন্য দূর থেকে ভিডিও নিছি যাতে আপনারা পুরো ভিডিওটা ভালোভাবে দেখতে পারেন এবং থ্রি পিসগুলো বুঝতে পারেন। দেশের যে কোনো প্রান্তে হোলসেলে যদি আপনি প্রোডাক্ট নিতে চান, আপনি যদি নাও আসেন আমরা কিন্তু কুরিয়ান সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো আপনার ঠিকানায়। তবে কমপক্ষে 12 পিস প্রোডাক্ট নিতে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট, আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার থাকবে, আপনার কালার সেটিং অনুযায়ী নিতে হবে। যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে আসলে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আর যদি না আসতে পারেন তাহলে আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সারা বাংলাদেশে আপনি বড় বড় শোরুমে যদি যান, নিউ মার্কেট, ইসলামপুর, টেরিবাজার, করটেরহাট, সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে না। হয়তোবা আপনি আপনার জেলা শহরে বা ছোটোখাটো দোকানেও এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। যেহেতু এগুলো কম দামি প্রোডাক্ট, ভালো প্রফিট করে কিন্তু সেল করা যায়। অনায়াসে 550 টাকা আপনি সেল করতে পারবেন। এগুলো কিন্তু 2 পিস না, 3 পিস, প্রত্যেকটার সাথে মার্শালাইজ করা সালোয়ার পাবেন। যারা আসতে যাচ্ছেন, যেহেতু আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিন খোলা, হ্যাঁ, আপনারা যদি চান যে না একটা ভালো প্রতিষ্ঠানের সাথে বিজনেস করব, তাহলে আহ্বান করব ডিরেক্টলি প্রথমবার আমাদের শোরুমে চলে আসেন। কারণ অনলাইনে নিলে আপনার মনের ভিতরে একটা ইয়ে কাজ করতে পারে যে কি না কি প্রোডাক্ট দেয়। এই জন্য আহ্বান করব যে আপনি শোরুমে চলে আসেন। প্রতিনিয়ত কিন্তু আমাদের শোরুমে হাজার হাজার মানুষ আসতেছে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য এবং বিভিন্ন প্রোডাক্ট, আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আপনার দোকানকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। তো আজকে এই পর্যন্ত সব ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার।